আমাদের পুরা ক্ষত কিংবা কাটা গা যদি হয়, এগুলো যেমন আমরা প্রোটিন জাতীয় খাবারগুলো সাজেস্ট করি, সঙ্গে সঙ্গে আবার অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন সি জাতীয় খাবারগুলো বেশি সাজেস্ট করা হয়। সকল ডাক্তাররা এগুলো সাজেস্ট করে। বিশেষ করে লেবু খেতে হবে বেশি বেশি গাটা শুকানোর জন্য। লেবু যদি খাই তাহলে আমরা দ্রুত শুকাবে। এর সাথে দেখেন অনেকেই এভাবে আমরা মনে করি যে লেবু টক আর আমরা বাইরের যেমন তেঁতুল আছে, জলপাই আছে, হ্যাঁ, কিংবা আদার্স অন্য অন্য টক, যে অন্য অন্য টকগুলো খেলে এগুলো গাগুলো বেড়ে যাবে। আর লেবুর টক এখানে অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন সি যেটা আছে এটাতে গা শুকায় দ্রুত। এই জন্য ওই আদার্স টকগুলো খাওয়া যাবে না, লেবুর টকটা শুধু খাওয়া যাবে। এই জন্য যখন কাটা ক্ষতগুলো হবে তখন গা শুকানোর জন্য প্রোটিন জাতীয় খাবার সাথে লেবু জাতীয় খাবারগুলো, লেবু, মালটা, কমলা, এগুলো একটু বেশি করে খাবে, তাতে গাগুলো দ্রুত শুকিয়ে যাবে ইনশাআল্লাহ। তো সকলে এই পরামর্শগুলো একটু মেনে নেবেন ইনশাআল্লাহ, তাহলে দ্রুত এই রোগগুলো থেকে আমরা মুক্তি পাবো আশা করি ইনশাআল্লাহ। আপনার কোনো অংশ কেটে গেছে কিংবা পুড়ে গেছে, পুড়ে যাওয়ার পরে একটা মানে বিরূপ একটা সমস্যা দেখা দেয় যে যদি কোনো অংশ পুড়ে যায় ওই অংশগুলো শুকানোর পরেও সাদা স্পট হয়ে যায়। তো মাশাআল্লাহ যদি আপনি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট গ্রহণ করেন তাহলে সাদা স্পট পর্যন্ত থাকবে না।